Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট নম্বর সিক্স। এর আগে কিন্তু অলরেডি আমাদের পাঁচখানা গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। ওকে, এবং তোমরা কিন্তু পরীক্ষাতে এই সমস্ত ক্লাসগুলো থেকে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, কারণ প্রত্যেকটি ক্লাসে কিন্তু একদম বাছাই করা গুরুত্বপূর্ণ সিলেবাস অনুযায়ী জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট সিক্স। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, দু হাজার সাতাশ সালে ফিফা আন্ডার সেভেন্টিন বিশ্বকাপ পুরুষ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? দেখো, ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ খেলাধুলা সংক্রান্ত প্রশ্ন এবং কারেন্ট টপিকের প্রশ্ন। Option A Qatar, option B America, option C Argentina নাকি ব্রাজিল। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কে কত স্কোর করতে পারছো। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার সাতাশ সালে ফিফা আন্ডার সেভেন্টিন বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হবে কাতারে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন তোমরা মনে রাখবে যে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে। সেটি কোথায়? সেটি কিন্তু আমেরিকা, মেক্সিকো, কানাডাতে অনুষ্ঠিত হবে। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কারেন্ট টপিকের প্রশ্ন। সম্প্রতি স্টেলারিয়া বেঙ্গালেন্সিস নামে একটি নতুন উদ্ভিদের প্রজাতি আবিষ্কৃত হয়েছে, সেটি আমাদের কোন রাজ্যে? আমাদের ভারতবর্ষের কোন রাজ্যে? তামিলনাড়ু, ঝাড়খণ্ড, আসাম নাকি পশ্চিমবঙ্গ? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু কালিম্পংয়ে। পশ্চিমবঙ্গ সঠিক উত্তর হবে। আমাদের পশ্চিমবঙ্গের কালিম্পংয়ে কিন্তু নতুন একটি উদ্ভিদ প্রজাতি আবিষ্কৃত হয়েছে, সেটি কি? সেটি হচ্ছে স্টেলারিয়া বেঙ্গালেন্সিস। ওকে, নতুন একটি উদ্ভিদ প্রজাতি কিন্তু পশ্চিমবঙ্গের কালিম্পংয়ে আবিষ্কৃত হয়েছে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, ভারতের প্রথম জেনারেশন বেটা শিশুর জন্ম হলো কোথায়? দেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট টপিকের প্রশ্ন। সঠিক উত্তর হবে মিজোরামের আইজল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে দাদাসাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত সেরা ছবি কোনটি? দেখো, তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু বিগত দুই তিন বছরে পড়তে হবে, কারণ দুই তিন বছরের পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স পরীক্ষাতে দেয়। তো দেখো, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোন ছবিটি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছে? টুয়েলভ ফেল, জওয়ান, ফাইটার নাকি আর্টিকেল থ্রি সেভেন্টি? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option B Jawan. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ শুরু করবে বা পরীক্ষার প্রিপারেশন করতে চাইছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি তিন জুন থেকে কিন্তু তোমাদের এই ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। পরীক্ষার জন্য কিন্তু সেরা প্রস্তুতি, প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, each and everything তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। লাইভ ডাউট ক্লাস, জিকে বা জেনারেল নলেজের প্রত্যেকটি বিষয় তোমরা পেয়ে যাবে। ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান প্রত্যেকটি বিষয়ের টপিক ধরে ধরে ক্লাস পাবে। ইংরেজি, গণিত প্রত্যেকটি বিষয় তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক ধরে ধরে ক্লাস আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। দেখো মূল বিষয় হচ্ছে পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, পরীক্ষা কিন্তু হাতে মোটামুটি তিন থেকে চার মাস সময় রয়েছে। সুতরাং দেখো আমাদের এই ব্যাচে সোম থেকে রবি সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস চলছে, সেভেন ডেজ। ওকে, এই হচ্ছে আমাদের ব্যাচের রুটিন, এই রুটিন মাফিকগুলো ক্লাস চলছে। যদি কোনো কারণে ক্লাস মিস হয়ে যায় চিন্তা করার কোনো কারণ নেই, প্রত্যেকটি রেকর্ডিং ক্লাস তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ থেকে পেয়ে যাবে এবং প্রচুর প্রশ্ন তোমরা পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো এই হলো আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় বিষয় ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু চেক করে নিতে পারো। তো এরপরে দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কোন ব্যক্তি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? তো দেখো এই প্রশ্নগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে? তো দেখো গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে হান কাং। আর এই পুরস্কারগুলো কিন্তু প্রত্যেক বছর ডিসেম্বর মাসে দেওয়া হয়, অর্থাৎ বছরের শেষে কিন্তু এই নোবেল পুরস্কারটা দেওয়া হয়। তাহলে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে হান কাং এবং তিনি কিন্তু দক্ষিণ কোরিয়ার একজন গুরুত্বপূর্ণ লেখিকা। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় যিনি একই অলিম্পিকে দুটি মেডেল জিতেছেন? দেখো এটিও কিন্তু কারেন্ট টপিকের উপর প্রশ্ন। তোমাদের গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু প্যারিস অলিম্পিক হয়েছিল এবং এই অলিম্পিকে কিন্তু মানু ভাকার, এই প্যারিস অলিম্পিকেই মানু ভাকার তিনি কিন্তু এই একটা অলিম্পিকেই দুটি মেডেল জিতেছেন এবং তিনি কিন্তু প্রথম ভারতীয় হিসাবে একটা অলিম্পিকে এই দুটি মেডেল জেতার কৃতিত্ব অর্জন করেছেন। ওকে, তিনি কিন্তু প্যারিস অলিম্পিক অর্থাৎ দু হাজার চব্বিশে দুটি ব্রোঞ্জ পদক পেয়েছেন। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, গোল্ডেন গেট ব্রিজ এটি কোথায় অবস্থিত? দেখো জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। San Francisco, New York, Istanbul নাকি বেজিং?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গোল্ডেন গেট ব্রিজ, এটি কিন্তু সান ফ্রান্সিসকোতে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, রাষ্ট্রপতির অপসারণ বা ইমপিচমেন্ট পদ্ধতি এটি কত নম্বর ধারাতে রয়েছে, কত নম্বর আর্টিকেলে রয়েছে? দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ধারা একষট্টি, ধারা ছিয়াত্তর, ধারা ফিফটি ফাইভ নাকি ধারা ফিফটি ফোর? সঠিক উত্তর কী হবে? তো দেখো রাষ্ট্রপতির অপসারণ বা ইমপিচমেন্ট পদ্ধতি এটি কিন্তু একষট্টি নম্বর ধারায় রয়েছে। তো এই প্রশ্ন থেকে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে রাষ্ট্রপতির অপসারণকে কি বলা হয়? তো মনে রাখবে রাষ্ট্রপতির অপসারণকে বলা হয় ইমপিচমেন্ট পদ্ধতি এবং এটা কিন্তু আমাদের সংবিধানে একষট্টি নং ধারায় বর্ণিত রয়েছে। নেক্সট দেখো নয় নম্বর, কয়লা, খনিজ তেল এগুলো কোন শিলায় দেখতে পাওয়া যায়? দেখো শিলা তিন প্রকার, একটা হয় আগ্নেয় শিলা, একটা হয় পাললিক শিলা, একটা হয় রূপান্তরিত শিলা। তো এই যে কয়লা, খনিজ তেল, তারপরে যে জীবাশ্ম, জীবাশ্ম এগুলো কোন শিলায় দেখতে পাওয়া যায়? তো দেখো মনে রাখবে যে কয়লা, খনিজ তেল, জীবাশ্ম এগুলো কিন্তু পাললিক শিলায় দেখতে পাওয়া যায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, দেখো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, সংবিধান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। লোকসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত হতে পারে? পাঁচশো একান্ন, পাঁচশো তেপ্পান্ন, পাঁচশো পঞ্চাশ নাকি পাঁচশো বাহান্ন জন? দেখো এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন এবং তোমাদের পরীক্ষার জন্য হুবহু কমনযোগ্য। তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও তোমরা। তো লোকসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত হতে পারে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের লোকসভার সদস্য সংখ্যা সর্বাধিক পাঁচশো বাহান্ন জন হতে পারে। তো দেখো এই যে আমাদের পার্লামেন্ট, আমাদের পার্লামেন্টের দুটো কক্ষ মনে রাখবে, আমাদের পার্লামেন্টের দুটো কক্ষ, একটা হচ্ছে উচ্চ কক্ষ মানে রাজ্যসভা, একটা হচ্ছে নিম্নকক্ষ মানে লোকসভা। ওকে, আর এই লোকসভায় সদস্য সংখ্যা সর্বাধিক পাঁচশো বাহান্ন জন হতে পারে। তো এরপরে দেখো নেক্সট ইলেভেন, গরিবি হাটাও এই স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত হয়েছিল? তো দেখো গরিবি হটাও এই স্লোগান কিন্তু একটি ভীষণ জনপ্রিয় স্লোগান। তো এটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় যুক্ত হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, চতুর্থ নাকি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা? তো দেখো গরিবি হটাও এই স্লোগানটি মনে রাখবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে কিন্তু যুক্ত হয়েছিল এবং তৎকালীন প্রধানমন্ত্রীর নাম কি? এটাও কিন্তু পরীক্ষাতে আসে যে গরিবি হটাও এই স্লোগানটি সময় তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? তো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও, আমি কিন্তু রিপ্লাই করে দেবো। ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন কি রয়েছে, মাকড়সার রেচন অঙ্গের নাম কি? ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন। দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে।
মাকড়সার রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি, সবুজ গ্রন্থি, কেবারের অঙ্গ, এটা অঙ্গ হবে, নাকি ম্যালপিজিয়ান নালিকা? তো দেখো মাকড়সার রেচন অঙ্গের নাম সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কক্সাল গ্রন্থি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো নেক্সট তেরো, এটাও কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন। কেস্কোগ্রাফ এর আবিষ্কর্তাকে? কেস্কোগ্রাফ এই যন্ত্রটি কে আবিষ্কার করেছিল? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জগদীশ চন্দ্র বসু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে বিজ্ঞান থেকে কিন্তু মোটামুটি ভালো প্রশ্ন আসবে, সুতরাং এই সমস্ত বিজ্ঞানের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো চোদ্দো, নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? দেখো এটিও কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো মনে রাখবে হামফ্রে ডেভি, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। হামফ্রে ডেভি তিনি কিন্তু নিরাপত্তা বাতি আবিষ্কার করেন। নেক্সট দেখো পনেরো, কিসের জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত? তো দেখো সিলিকন ভ্যালি এটি একটি জায়গার নাম, এটি কিন্তু কোথায় অবস্থিত? এটি আমেরিকাতে অবস্থিত। তো এই সিলিকন ভ্যালি বিখ্যাত মনে রাখবে কম্পিউটার সফটওয়্যারের জন্য। এবং এইখান থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে আমাদের ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? ওকে, অরিজিনাল সিলিকন ভ্যালি এটি কিন্তু আমেরিকাতে অবস্থিত, তাহলে আমাদের ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তো দেখো আমাদের ভারতের সিলিকন ভ্যালি মনে রাখবে বেঙ্গালুরুকে বলা হয়। ওকে, ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, উইংস অফ ফায়ার এটি কার লেখা? ভীষণ গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ। তো দেখো উইংস অফ ফায়ার এটি হচ্ছে এপিজে আব্দুল কালামের লেখা। প্রচুর বার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এরপরে দেখো নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, মানুষ কবে প্রথম চাঁদে অবতরণ করেছিল? ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে মানুষ প্রথম চাঁদে অবতরণ করেছিল উনিশশো উনসত্তর সালের একুশে জুলাই। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো প্রথম কে চাঁদে অবতরণ করেছিল, এই প্রশ্নটিও পরীক্ষাতে আসে। তো প্রথম চাঁদে অবতরণ করেছিল সেটা হচ্ছে নীল আর্মস্ট্রং, তার নাম হচ্ছে নীল আর্মস্ট্রং। তিনি কিন্তু অ্যাপোলো ইলেভেনে কিন্তু তিনি গিয়েছিলেন এবং তার নাম নীল আর্মস্ট্রং। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, the origin of species এই গ্রন্থটি কার লেখা? ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। Charles Darwin, Jawaharlal Nehru, Jaswant Singh, doctor Sarvepalli Radhakrishnan.
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে the origin of species এই গ্রন্থটি চার্লস ডারউইনের রচিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো তিনি কিন্তু বিবর্তনবাদের জনক, তাকে বিবর্তনবাদের জনক বলা হয় এবং এই সংক্রান্ত ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ the origin of species তিনি রচিত করেছেন। তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে গোটা ভারতবর্ষের মধ্যে কোন রাজ্যে কে প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিল, যিনি হচ্ছেন দলিত মহিলা। ওকে, তো ভারতবর্ষে দেখো প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী হলেন মায়াবতী। তিনি হলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। ওকে, তিনি উত্তরপ্রদেশ থেকে নির্বাচিত হয়েছিলেন এবং তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আর তিনি প্রথম কিন্তু দলিত মহিলা মুখ্যমন্ত্রী। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কাজিরাঙা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? দেখো ভীষণ একটি গুরুত্বপূর্ণ অভয়ারণ্য, এই টপিকগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিতে। তো দেখো কাজিরাঙা জাতীয় উদ্যান সঠিক উত্তর হবে অসমে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই যে কাজিরাঙা জাতীয় উদ্যান এটি কিন্তু এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। তো দেখো গন্ডার মূলত কিন্তু দু শিংওয়ালা হয়, কিন্তু এখানে তোমরা এক শিংওয়ালা গন্ডার দেখতে পাবে, বা এক শৃঙ্গ গন্ডারের জন্য এই কাজিরাঙা জাতীয় উদ্যান কিন্তু বিখ্যাত, যেটি অসমে অবস্থিত। নেক্সট দেখো সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সংবিধানের কোন সংশোধন দ্বারা সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল? তো দেখো সম্পত্তির অধিকার এটি কিন্তু এখন বর্তমানে একটি আইনি অধিকার। ওকে, এটি কিন্তু আর কোনো মৌলিক অধিকার নয়। তো এটি বাদ দেওয়া হয়েছিল কবে? এটি বাদ দেওয়া হয়েছিল উনিশশো আটাত্তর সালে। ওকে, উনিশশো আটাত্তর সালে এটি বাদ দেওয়া হয়েছিল চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বাইশ, আইআরডিপি এর পুরো নাম কি বা এর পুরো কথা কি? আইআরডিপি। তো দেখো আইআরডিপি এটির ফুল ফর্ম কি? এটির ফুল ফর্ম হচ্ছে দেখো the full form of I R D P is the integrated rural development programme. Integrated rural development programme এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হচ্ছে সুসংগত গ্রামীণ উন্নয়ন প্রকল্প। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, সৌরজগতের একমাত্র যে গ্রহ পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে।
দেখো সূর্যগ্রহের প্রত্যেকটা কিন্তু সৌরজগতের প্রত্যেকটা গ্রহ কিন্তু পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে, পশ্চিম থেকে পূর্বে। আমাদের পৃথিবীও কিন্তু পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে। কিন্তু একমাত্র গ্রহ শুক্র, মনে রাখবে পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, একমাত্র গ্রহ শুক্র যেটা কিন্তু পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করছে নিজের অক্ষের চারিদিকে। ওকে, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেঁচোর যে রক্ত, সেই রক্ত লাল হওয়ার কারণ কি? তো দেখো সাধারণত কিন্তু কীটপতঙ্গদের রক্ত লাল হয় না, কিন্তু কেঁচোর যে রক্ত সেই রক্ত লাল হয়, এর কারণ কি? রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে, নাকি হিমোসায়ানিন থাকে, নাকি ইমাটায়ালিন থাকে, নাকি কোনোটি নয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের যে রক্তের মধ্যে রক্তের মধ্যে কিন্তু হিমোগ্লোবিন থাকে। ওকে, এবং মানুষের রক্ত হিমোগ্লোবিন থাকার কারণে মানুষের রক্তের রঙও কিন্তু লাল। ওকে, অর্থাৎ যে সমস্ত প্রাণীদের রক্তে হিমোগ্লোবিন থাকবে তাদের প্রত্যেকের রক্তের রং কিন্তু লাল হবে, হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, কোন বর্ণের আলোর বিচ্ছুরণের কারণ কারণে সব থেকে বেশি বিচ্যুত হয়? তো দেখো এই যে আলোর বিচ্ছুরণ, এই বিষয়টা জানতে হবে। আলোর বিচ্ছুরণের ফলে আলো ষাটটি বর্ণে ভাগ হয়ে যায়। কি কি? বেনিয়া সহকলা, মানে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। তো তোমরা এখানে ছবিতে দেখতেই পাচ্ছ। দেখো সব থেকে যদি আমরা বলি বিচ্যুতি বেশি, সব থেকে বিচ্যুতি বেশি হচ্ছে বেগুনি। দেখো সব থেকে নিচের দিকে বেশি, তারপরে আস্তে আস্তে কম। বেগুনি সব থেকে বেশি, তারপরে নীল, তারপরে আকাশি, তারপরে সবুজ, এইভাবে যায়, এবং লাল সব থেকে কম। ওকে, তাহলে দেখো বেগুনি বর্ণের যে আলো তার বিচ্যুতি কিন্তু সব থেকে বেশি হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর দেখো লাল বর্ণের যে বিচ্যুতি তার বিচ্যুতি সব থেকে কিন্তু কম হয়। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট দেখো ছাব্বিশ, নিচের কোন কণাটি নিস্তড়িত? তো দেখো প্রত্যেকটি পরমাণুতে তিনটি কণা থাকে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো দেখো ইলেকট্রনের যে তড়িৎ আধান সেটা হচ্ছে মাইনাস, প্রোটন, প্রোটনের কি প্রোটনের প্লাস, আর নিউট্রন, নিউট্রনে কিন্তু কোনো তড়িৎ আধান নেই, নিউট্রন হচ্ছে নিস্তড়িত। ওকে, তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, কার্বনের পরমাণু ক্রমাঙ্ক কত? বারো, ছয়, আট নাকি চার? তো দেখো কার্বনের পরমাণু ক্রমাঙ্ক সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, কার্বনের পরমাণু ক্রমাঙ্ক হলো ছয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো পরমাণু ক্রমাঙ্ক কাকে বলা হয়? কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলা হয়। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো আঠাশ, প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার কোনটি? তো দেখো প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার সঠিক উত্তর হয়ে যাবে ইন্যাক, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো ইন্যাক উনিশশো পঁয়তাল্লিশ সালে সম্পূর্ণ হয়েছিল, যা ছিল প্রথম প্রোগ্রামেবল ইলেকট্রনিক সাধারণ উদ্দেশ্যে ডিজিটাল কম্পিউটার। ওকে, তাহলে ইন্যাক অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দ্বীপের উপর দিয়ে নিরক্ষরেখা গিয়েছে? মাদাগাস্কার, জাভা, তাসমানিয়া নাকি বোর্নিও? তো দেখো নিম্নলিখিত সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের নিম্নলিখিত বোর্নিও দ্বীপের উপর দিয়ে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নিম্নলিখিত বোর্নিও দ্বীপের উপর দিয়ে নিরক্ষরেখা গিয়েছে। নেক্সট দেখো তিরিশ, অরণ্যের অধিকার এর রচয়িতাকে? তো দেখো অরণ্যের অধিকার এর রচয়িতা হলেন সঠিক উত্তর হয়ে যাবে মহাশ্বেতা দেবী। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুরবার এই প্রশ্নটিও পরীক্ষাতে এসেছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, একটিও প্রশ্ন তোমরা কিন্তু স্কিপ করবে না, প্রত্যেকটি প্রশ্ন পারলে খাতায় নোট করে রাখবে। নেক্সট এবং লাস্ট প্রশ্ন দেখো, আরেকটি প্রশ্ন এক্সট্রা দেওয়া রয়েছে, এনসিজি এটি কিসের সাথে সম্পর্কিত? তো দেখো এনসিজি সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু পারমাণবিক যোগান গোষ্ঠীর সাথে সম্পর্কিত, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকে তোমাদের গুরুত্বপূর্ণ তিরিশ একত্রিশটি প্রশ্ন উত্তর। তো এতগুলো প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য বাছাই করা তিরিশটি করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো পেয়ে যাবে। ওকে, আর তোমরা যারা দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন করছো, দেখো তোমাদের জন্য অলরেডি তিন জুন থেকে আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো পুরো প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, live doubt clearing class, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ব্যাচের রুটিন। তোমাদের পরীক্ষা যেহেতু হাতে আর তিন থেকে চার মাস সময় রয়েছে, পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, সুতরাং এগুলো তোমরা কিন্তু দেখে রাখবে রুটিনগুলো, এই অনুযায়ী কিন্তু ক্লাস চলছে, সপ্তাহে সাত দিনে কিন্তু ক্লাস চলছে। তো তোমরা যদি ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা ব্যাচের বিস্তারিত তথ্য তোমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ধন্যবাদ।